Welcome friends, আপনারা ধানে কি এফএমসির CaZBo ব্যবহার করতে পারেন? ব্যবহার করতে হলে কি পরিমাণে ব্যবহার করতে হবে এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে তা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আপনারা ক্যাচবোর ক্যাটালগটি দেখতে পাচ্ছেন, এইটি আমি জুম করছি, তাহলে আপনারা লেখাগুলি বুঝতে পারবেন। এফএমসির ক্যাচবোতে যে সকল কন্টেন্ট থাকে সেগুলি হলো ক্যালসিয়াম একুশ percent, boron zero point one percent এবং জিঙ্ক থাকে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট এবং এর পিএইচ লেভেল সাড়ে আট থেকে দশের মধ্যে। এইটি স্প্রে করলে কী কী বেনিফিট পাবেন? এইটি একটি হাই লোড ফর্মুলেশন, অর্থাৎ আপনি যদি এক লিটার CaZBo কিনেন তার ওজন হবে প্রায় দুই কেজি। অল্প ব্যবহার করে ডবল বেনিফিট পাবেন। CaZBo কোষ বিভাজন এবং কোষের প্রসারণ ঘটাতে সাহায্য করে। ধানে যদি স্প্রে করেন তাহলে ধানে চিটের ভাব কমে যাবে। Cell wall structure and strength, কোষ প্রাচীর গঠন এবং শক্তিশালী করতে সাহায্য করে। বিভিন্ন রকম স্ট্রেস মোকাবিলা করতে সাহায্য করে। কার্বোহাইড্রেট এবং বিভিন্ন রকম পুষ্টি স্থানান্তর করতে সাহায্য করে। যেহেতু ধানে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, সুতরাং CaZBo ব্যবহার করলে আপনারা ভালো বেনিফিট পাবেন। যে কোনো ফলের খোসা মোটা করতে অর্থাৎ পুরু করতে সাহায্য করে। ধানের যে খোসা আছে বা তুষ আছে সেগুলিকে শক্তিশালী করে এবং পুরু করে এবং সার্বিক বিকাশ এবং কোয়ালিটি গুণগত মান উন্নত করে। এর প্রথম সতর্কতা হচ্ছে, যখন আপনারা CaZBo ব্যবহার করবেন অর্থাৎ CaZBo স্প্রে করবেন, স্প্রে করার সময় ক্যাচবোর বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। যতবার ব্যবহার করবেন ততবার এই বোতলটি ঝাঁকিয়ে নেবেন। এই সতর্কতা বজায় রাখবেন, কারণ যদি আপনারা না ঝাঁকিয়ে নির্দিষ্ট পরিমাণ CaZBo ট্যাঙ্কে ঢেলে দেন, সমমাত্রায় ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক স্প্রে ট্যাঙ্কে প্রবেশ করবে না। সুতরাং এটি ঝাঁকিয়ে নেবেন যাতে সমঘনত্ব হয়ে যায়। তারপরে নির্দিষ্ট পরিমাণ CaZBo নিয়ে ট্যাঙ্কে ঢালবেন। প্রতি ট্যাঙ্কে অর্থাৎ পনেরো লিটার জলে কত পরিমাণ CaZBo দেবেন আপনারা সেই তালিকা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডোজ দেখতে পাচ্ছেন। যে যে ফসলে ব্যবহার করতে হবে সেই ফসলগুলির নাম আছে, কখন ব্যবহার করতে হবে এবং ডোজ। নিচে দেখতে পাবেন আদার্স ক্রপ, তার মধ্যে দানাশস্য আছে, ডাল শস্য আছে এবং তৈল শস্য আছে। এই শস্যগুলিতে কখন আপনারা অ্যাপ্লাই করবেন? ফল কিংবা শুঁটি কিংবা দানা যখন সেটিং হতে চলেছে তখন একবার ব্যবহার করবেন। এর পনেরো দিন পরে আবার আপনারা ব্যবহার করবেন, বা দানাগুলি যখন পরিপক্ক হবে অর্থাৎ ডেভেলপ হবে তখন একবার, অর্থাৎ দুইবার ব্যবহার করতে হবে। এবং এই দুইবারের ইন্টারভাল টাইম যেন পনেরো দিন হয়, অর্থাৎ মধ্যবর্তী টাইম যেন পনেরো দিন হয়। এবং কোম্পানির যে ডোজ দেওয়া আছে এখানে প্রতি হেক্টরে এক থেকে দেড় লিটার, আপনারা এক লিটার ব্যবহার করবেন প্রতি হেক্টরে। প্রতি হেক্টরে মোট পঁচিশ ট্যাঙ্ক হয়।
আপনারা যদি এক লিটার দেন তাহলে চল্লিশ এমএল, চল্লিশ এমএল কিন্তু একবারে ব্যবহার করবেন না, এইটিকে দুই ভাগে ভাগ করে নেবেন। কারণ আগেই বলেছি, আপনি যদি এক লিটার CaZBo নেন তার ওয়েট হবে প্রায় দুই কেজি। সুতরাং এখানে এই সতর্কতা বজায় রাখবেন, এখানে যত পরিমাণ বলেছেন সেটিকে দুই ভাগে ভাগ করে দুইবার ব্যবহার করবেন পনেরো দিন ইন্টারভ্যাল টাইমে। দুইবার ব্যবহার করলে প্রথমবার আপনারা ব্যবহার করবেন প্রতি ট্যাঙ্কে কুড়ি এমএল, তার পনেরো দিন পরে আবার প্রতি ট্যাঙ্কে কুড়ি এমএল করে দিয়ে স্প্রে করবেন এবং প্রতি ট্যাঙ্কে জল নিতে হবে পনেরো লিটার। সুতরাং আপনারা ধান চাষে CaZBo ব্যবহার করতে পারেন। যতবার ব্যবহার করবেন ততবার ক্যাজবোর বোতল ঝাঁকিয়ে নেবেন। দুইবার ব্যবহার করবেন, কোম্পানির যে রিকমেন্ড ডোজ আছে প্রতি হেক্টরে এক লিটার, আপনারা একবারে এটি ব্যবহার করবেন না, এইটিকে দুই ভাগে ভাগ করে আপনারা ব্যবহার করবেন। পনেরো লিটার জলে অর্থাৎ প্রতি ট্যাঙ্কে কুড়ি এমএল করে কাস্থোড় অবস্থায় একবার ব্যবহার করবেন এবং সমস্ত ধান ফলে যাওয়ার পরে যখন ধানগুলি পরিপক্ক হতে চলেছে সেই সময় একবার ব্যবহার করবেন। ধান চাষ সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলি দেখতে এই মুহূর্তে স্ক্রিনে যে প্লেলিস্টটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন, তাহলে অন্যান্য ভিডিওগুলি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।